নতুন করে গরুর খামার শুরু করে এক বছরে দশ লক্ষ টাকা লস। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে জানাবো যে খামার দিয়ে কি শুধু লাভবান হওয়া যায় নাকি লসও হতে পারে। আপনারা যদি না বুঝে না শুনে যদি আপনারা খামার শুরু করেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই লসের ভোগান্তিতে পড়বেন। এজন্য আপনাদেরকে খামার শুরু করার আগে অবশ্যই খামারের পরিচর্যা সম্পর্কে জানতে হবে, তাহলে আপনারা খামার দিয়ে লাভবান হতে পারবেন। আর আপনারা যখন খামার শুরু করবেন তখন অবশ্যই আপনাদেরকে খামারটি একটু ছোট পরিসরে তৈরি করতে হবে। আস্তে আস্তে যখন আপনারা লাভ লাভবান হতে পারবেন তখন আপনারা আস্তে আস্তে ধীর গতিতে খামারটি বড় করতে পারবেন। এই দেখেন, এ ভাই তো বড় বিশাল একটি খামার করেছে, কিন্তু খামারে কোনো গরু নেই। দেখেন এক লাইন যে আছে, লম্বা যে একটা লাইন আছে, সেই লাইনটি পূরণ করতে পারেনি। তাহলে দেখেন এই পাশে আরও পুরো ঘরটাই ফাঁকা পড়ে আছে। তাহলে কি খামার দিয়ে লাভ করা সম্ভব? এজন্য আপনাদেরকে যারা নতুন করে খামার শুরু করতে চান তাদেরকে অবশ্যই সাজেস্ট করব যে আপনারা ছোট পরিসরে ঘর করবেন আর অন্য কারো পরামর্শ নেবেন, ভালো ভেটেরিনারিয়ান ডাক্তারের পরামর্শ নিয়ে খামার শুরু করবেন, তাহলে আপনারা অবশ্য লাভ করতে পারবেন। আর এই যে বললাম যে সাড়ে দশ লক্ষ টাকা লস, এটা লস হওয়ার মূল কারণ হলো যে ইনি পাঁচ সাড়ে পাঁচ লক্ষ টাকা খরচা করে একটি ঘর দিয়েছে। আবার দুইটা গাভী ছিল, বড় বড় ফ্রিজিয়ান গাভী ছিল, গাভী দুইটাও মারা গেছে। না বুঝে না শুনে এই খামারটি শুরু করার কারণেই কিন্তু এই খামারির এই দশা। এখন সে খামারি বলছে যে আমি আর খামারি পরিচালনা করব না, খামার বন্ধ করে দেব। এই খামারির মতো আপনি যদি লস না করতে চান তাহলে অবশ্যই আপনাকে সজাগ হয়ে খামার পরিচালনা করতে হবে।